বিদ্যার দেবী সরস্বতী পুজোর বাজার জমে উঠেছে। আগামীকাল থেকে শুরু হবে সরস্বতী পুজো। পঞ্জিকার তিথি অনুযায়ী আগামীকাল এবং সোমবার দুদিনেই সরস্বতী পুজো। বাজারে চলে এসেছে ছোট বড় মাঝারি আকারের সরস্বতী মূর্তি। চাহিদাও মোটামুটি ভালোই রয়েছে বলে জানা যায়। স্কুল কলেজের ছাত্রছাত্রীরা ব্যাপক উৎসাহ উদ্দীপনায় শনিবার সরস্বতীর মূর্তি নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এছাড়া সরস্বতী পুজো উপলক্ষে ফল ফসরি, ফুল, বেলপাতা সহ বিভিন্ন পসরা সাজিয়ে বসেছে ব্যবসায়ীরা।
আছে মোটামুটি।
কিরকম দাম?
দাম বড়গুলো বেশি 3000 টাকা, কোনোগুলা 2500, 2000।
চাহিদা কিরকম?
কাস্টমারের চাহিদা তো কোথাও দাম বেশি, আমরা তো মনে করেন এত টাকা বেচবো আমরা পোষাই না তবে ওই আর কি।
গেছে বারের তুলনায় এবার বাজারটা কিরকম বোঝা যাচ্ছে?
গ্যাসের তুলনায় আবার একটু ভালোই।
আমি আজকে আগামীকাল বসন্ত পঞ্চমী, তো এই বসন্ত পঞ্চমীর সুবাদে বাড়িতে সরস্বতী পূজার জন্য আজকে এখান থেকে প্রতিমা মূর্তি নিলাম।
কিরকম দাম এখানে?
দাম তো চলছে, কিন্তু ওনার সঙ্গে এই মূর্তিটা আমি নিলাম 420 টাকা দিয়ে, এই চলছে।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।